Arrange marriage.
ও উঠে গেছো? ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য গরম গরম চা বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? কি করছো? শাড়ির আঁচলটা ছাড়ো, মা চলে আসবে তো, রান্নাঘরেই মা আছে, ছাড়ো, আসতে দাও, ছাড়ো বলছি, আমার সত্যি অনেক কাজ পড়ে আছে। ওসব মালতী করে নেবে, মালতী তো বাকি কাজ করবে, কিন্তু তোমার কাজগুলো তো আমাকেই করতে হয়। ছেড়ে দিলাম, যাও। ছাড়তে বললাম আর ছেড়ে দিলে? তুমি তো বললে ছাড়তে। আচ্ছা বেশি মশকরা করো না তো সকাল সকাল, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি চাটা নিয়ে আসছি।
Love marriage.
তুমি এখনো ঘুমাচ্ছ? কটা বাজে দেখেছো? আমি সকাল থেকে এখনো এক কাপ চা পর্যন্ত পেলাম না, আর তুমি এইভাবে ঘুমাচ্ছ এত বেলা অবধি। তাড়াতাড়ি উঠো আর আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসো। উঠছি বাবা উঠছি, এত চিল্লাচ্ছ কেন? আচ্ছা এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, তুমি না একটা কাজ করো, কপালে একটা লাল টুকটুকে ছোট্ট টিপ পরো, তোমাকে কিন্তু খুব সুন্দর লাগবে। আহা গো, সেই আশা না এই জন্য তুমি ছেড়েই দাও, বুঝতে পেরেছো? চুপচাপ ওঠো, বেশি কথা না বলে, আর আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসো। কি আমি চা বানাবো? কোথায় আমাদের বিয়ে হয়েছে, তুমি আমার স্ত্রী, তুমি আমার সেবা করবে, তুমি চা বানিয়ে আমাকে দেবে, তা না, আর তোমায় আমি এখন চা বানিয়ে দেব? কি বললে? না না, আমি বললাম দুধ চা করব নাকি লিকার চা করব? দুধ চা অবভিয়াসলি। ও আচ্ছা ঠিক আছে। কেন ঘুম থেকে ওঠার সময় বিছানাটা তুলে তারপর উঠতে পারোনি? এ দেখো, এত কিছু আমার দ্বারা হবে না, বিছানাটা তুমি গুছিয়ে নিও পরে। আমি যেন এসে দেখি বিছানা পুরো ঠিক হয়ে গেছে, বলে রাখলাম। উন্নাটা ছাড়ো। কি ছাড়বো? আমার উন্নাটা ধরে আছো, সেই উন্নাটা ছাড়ো। এমনি কিন্তু সকাল থেকে তোমার উপর রেগে আছি। তোমার উন্নাটা আমি ধরেছিই বা কোথায় যে আমি ছাড়বো? তা কেন ধরবে? আনরোমান্টিক বিয়ের আগেও ছিলে, বিয়ের পরেও আছো।